নমস্কার, কেমন আছেন সবাই? Sutapar rannaghar আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে আবার একটা নতুন স্বাদের recipe নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। তো আজকে আমরা বানাবো malpua। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তো আমি এখানে 1 কাপ ময়দা নিয়েছি, 1 কাপ সুজি আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নেওয়ার পর সমস্ত উপকরণগুলো একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, যাতে নুনটা, সুজি আর ময়দাটা একসঙ্গে ভালোভাবে মিশে যায়। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন স্কিপ না করে, আর ভিডিওটা অবশ্যই ভালো লাগবে। আর যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর 1 কাপের মতো দিয়ে দিলাম এখানে চিনি। চিনিটা দেওয়ার পর আবার সমস্ত উপকরণগুলো একসঙ্গে ভালোভাবে মেখে নিতে হবে। তো দেখুন, চিনিটা দেওয়ার পর আবার সমস্ত উপকরণগুলো একসঙ্গে মেখে নিয়েছি। এরপর দিয়ে দিলাম দুটো কলা। কলাটাকেও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি এর মধ্যে। কলা দিলে কিন্তু খেতে দুর্দান্ত স্বাদের হয়। এরপর দিয়ে দিলাম লিকুইড দুধ। লিকুইড দুধটা দিয়ে অল্প অল্প করে ভালোভাবে মেখে নেব। পুরো দুধটা একবারে দেব না, অল্প দিলাম, মাখলাম, তারপর আবারও দেব। অল্প অল্প করে দুধটা দিতে থাকবো আর ভালোভাবে এটাকে মাখাতে থাকবো। তো অল্প অল্প করে দুধটা দেবেন, পুরো দুধটা একবারে দেবেন না। তো এই দেখুন অল্প দিয়ে দিয়েছি, তারপরে আবারও অল্প দিলাম, এরপর পুরো দুধটা দিয়ে দিলাম। দেওয়ার পর ভালোভাবে এটাকে ফেটিয়ে নিচ্ছি। যতটা ফেটাবেন কিন্তু পিঠেটা খেতেও ভালো হবে আর দেখতেও সুন্দর হবে। তো চট জলদি বানিয়ে ফেলুন এই দুর্দান্ত স্বাদের recipe টা। তো দেওয়া হয়ে গেছে। এরপর দেখুন এটাকে আমি ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি নাড়াচাড়া করে। এরপর আমি আধ ঘন্টার মতো এটাকে ভিজিয়ে রাখতে হবে, যেহেতু সুজিটা দেওয়া আছে। ভালোভাবে দেখুন ম্যাশ করানো হয়ে গেছে। এরপর আমি ঢাকা দিয়ে আধ ঘন্টার মতো রেখে দেব। আধ ঘন্টা হয়ে গেছে। এখানে দেখুন আমি মৌরি আর দুটো এলাচকে আমি গুঁড়ো করে নিয়েছি। মৌরিটাকে অল্প একটু ভেজে নিয়েছিলাম, এরপর এর মধ্যে দিয়ে দেব। এটা দিলে কিন্তু সেন্টটা খুব সুন্দর হয় আর খেতেও কিন্তু ভালো হয়। তো অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন মৌরি আর এলাচ। এটাকে আমি গুঁড়ো করে নিয়েছি। এরপর ভালোভাবে এটার সাথে মিশিয়ে নেব। এই দেখুন মিশিয়ে নিচ্ছি এটা দিয়ে। যত ফেটাবেন পিঠেটা কিন্তু ততটাই খেতে সুন্দর হবে, নরম তুলতুলে হবে। এইভাবে বানালে অবশ্যই একবার যারা বাড়িতে বানাননি অবশ্যই ঝটপট বানিয়ে ফেলুন এই দুর্দান্ত স্বাদের recipe টা, খেতে কিন্তু খুবই সুন্দর হবে। তো এই দেখুন এদিকে কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, সাদা তেল দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। আধ ঘন্টা আমি ভিজিয়ে রেখেছিলাম, সুজিটাও খুব ভালোভাবে মিশে গেছে। এরপর কড়াইয়ে তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেব তেলের মধ্যে। তো দেখুন তেলের মধ্যে দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে এসছে। কতটা সুন্দর হয়েছে দেখুন, কতটা সুন্দর ফুলেছে malpuaগুলো। তো এরকমভাবে বানালে কিন্তু পারফেক্টভাবে malpua বানানো যায় আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়। তো অবশ্যই চট জলদি বানিয়ে ফেলুন এই দুর্দান্ত স্বাদের recipe টা। যারা এখনও বাড়িতে বানাননি বা বানাতে পারছেন না, আমার ভিডিওটা দেখুন আর ঝটপট বানিয়ে ফেলুন।
তো একই প্রসেসে আমি সমস্ত পিঠাগুলো বানিয়ে নেব। তো দেখুন কতটা সুন্দর হয়েছে malpua টা, কতটা ফুলেছে দেখুন। একই রকমভাবে সমস্ত malpua গুলো আমি বানিয়ে নেব। এই দেখুন কড়াই দিয়ে দিয়েছি, এটাও ফুলে উঠেছে। এরপর এটাকে তুলে নেব। তো malpua গুলো বানানো হয়ে গেছে, আপনারা অবশ্যই বানিয়ে ফেলুন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।